জিলহজ মাসে মানুষের জন্য করণীয় আমল কি? সেটি হচ্ছে জিলহজ মাসের প্রথম দশকে কিছু আমল করা। এই আমলগুলোর এত ফায়দা, যার মর্ম যদি মানুষ বুঝত তাহলে প্রত্যেক মুসলিম নরনারী এই জিলহজ মাসের প্রথম দশককে মূল্যায়ন করত। কিন্তু এই জিলহজ মাসের প্রথম দশকের মর্ম না বোঝার কারণে অধিকাংশ মুসলিম নরনারী এই জিলহজ মাসকে মূল্যায়ন করতে চায় না। আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিল আমালুস সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশারা। আল্লাহর নিকট জিলহজ মাসের প্রথম দশকের নেক আমলের চাইতে প্রিয়তম কোনো আমল নেই। ক্বালু ইয়া রাসূলুল্লাহি, সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদও কি নয়? ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর রাস্তায় জিহাদও নয়। ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি, তবে ওই ব্যক্তি ব্যতীত যে তার জান ও মাল নিয়ে বের হয়েছে কিন্তু সে আর ফিরে আসেনি, অর্থাৎ শাহাদাত বরণ করেছে। যেটা সহিহ বুখারী 969 নম্বর হাদিস, সহিহ ইবনু মাজাহ 1727 নম্বর হাদিস, সহিহ আবু দাউদ 2438 নম্বর হাদিস, এমনকি সহিহ তিরমিজি 757 নম্বর হাদিসে এসেছে। অথচ আল্লাহর রাস্তায় জিহাদ করা এর অনেক ফায়দা রয়েছে, অনেক ফজিলত রয়েছে, যার কারণে একজন মানুষ জান্নাত পেতে পারে, মানুষের গুনাহ ক্ষমা হয়। আল্লাহ নবীজি বলছেন, যে ব্যক্তি যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়েছে ওই ব্যক্তি ব্যতীত আল্লাহর নিকট জিলহজ মাসের প্রথম দশকের নেক আমলের চাইতে প্রিয়তম আর কোনো আমল নেই। সুবহানাল্লাহ।
তাহলে এর গুরুত্ব রয়েছে। কিন্তু কি আমল করতে হবে? নফল সালাত পড়তে হবে না যাকাত দিতে হবে না কি আমল করতে হবে, এ কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেননি। তবে সহিহ আবু দাউদ 2437 নম্বর হাদিস এবং সুনান নাসাই 2417 নম্বর হাদিসে এসেছে, হুনাইদা ইবনু খালিদ রহিমাহুল্লাহ এর স্ত্রী হতে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের কোনো একজন হতে বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াসুমু তিসআন মিন জিলহিজ্জা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম 10 দিন সিয়াম পালন করতেন। তাহলে অত্র হাদিস বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নফল সিয়াম পালন করতেন জিলহজ মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত। যদিও 10 তারিখ ঈদের দিন, ওই দিন কিন্তু সিয়াম রাখা যাবে না। আজকে হচ্ছে জিলহজ মাসের 29 তারিখ, আগামীকালকে হচ্ছে জিলহজ মাসের 30 তারিখ, না জিলকদ মাসের আজকে 29 তারিখ, আগামীকাল জিলহজ মাসের 1 তারিখও হতে পারে, আবার জিলকদ মাসের 30 তারিখও হতে পারে। এর জন্য আপনাকে আমাকে একটু সতর্ক সাবধান থাকতে হবে যে জিলহজ মাস পড়ার আগেই আপনার যে নখ রয়েছে, গোঁফ রয়েছে, চুল রয়েছে, গুপ্ত স্থানে চুল রয়েছে বা পায়ের নখ রয়েছে, এগুলোকে আপনাকে আজকের মধ্যেই কেটে রাখতে হবে। এই কারণে যে এগুলো জিলহজ মাসের যখন চাঁদ উঠে যাবে তখন এই সমস্ত কাজগুলো করা যাবে না, এগুলো কাটা নিষেধ। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালাল আসরু, যখন জিলহজের প্রথম দশক শুরু হয়, ওয়া আরাদা বা'দুকুম আইয়ুযহিয়া, আর তোমাদের মধ্যে যে কুরবানি করার ইচ্ছা করে, ফালা ইয়ামাসসা, সে যেন স্পর্শ না করে। কি স্পর্শ না করে? মিন সারিহি ওয়া বাসারিহি শাইয়া, তার নিজের চুল ও শরীরের কোনো অংশ। অন্য বর্ণনায় রয়েছে ফালা ইয়াখুজান্না সারান ওয়ালা ইউকলিমান্না জুফরান, সে যেন চুল না কাটে এবং নখ না কাটে। যেটা সহিহ মুসলিম 5011 থেকে 5013 নম্বর হাদিস, সহিহ আবু দাউদ 2791 নম্বর হাদিস, সহিহ তিরমিজি 1523 নম্বর হাদিসে এসেছে। তাহলে অত্র হাদিস থেকে বোঝা যায় যে জিলহজ মাস যখন পড়ে যাবে, যারা কুরবানি দেওয়ার নিয়ত করেছে তারা তাদের এই হাতের এবং পায়ের নখ কাটতে পারবে না, তারা তার গোঁফ কাটতে পারবে না, গুপ্ত স্থানে চুল কাটতে পারবে না, মাথার চুল তারা কাটতে পারবে না, এটা নিষেধ।
এটা কাটলেই তারা গুনাহগার হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। অতএব যাদের এই সমস্ত জিনিসগুলো বড় হয়ে গেছে তারা আজকের সন্ধ্যার আগেই কেটে ফেলবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসে মানুষের উপর কুরবানির বিধান দিয়েছেন। কুরবান আরবি শব্দ, উর্দু ও ফার্সিতে এটি কুরবানি রূপে পরিচিতি লাভ করেছে, যার অর্থ নৈকট্য লাভ করা, নিকটবর্তী হওয়া। ইসলামী শরীয়তের পরিভাষায় কুরবানি ওই মাধ্যমকে বলা হয় যার দ্বারা আল্লাহর নৈকট্য হাসিল হয়। প্রচলিত অর্থে ঈদুল আজহার দিন আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে শারঈ তরিকায় যে পশু জবাই করা হয় তাকেই বলা হয় কুরবানি।